ভয়াবহ বন্যা পরিস্থিতি হাওড়ার উদয়নারায়ণপুর ও আমতায়। নিম্নচাপের টানা বৃষ্টি, ডিভিসির ছাড়া জলে ভাসছে বাংলার একাধিক জেলা। হাওড়ার আমতার পরিস্থিতি ভয়াবহ। আমতায় মুন্ডেশ্বরী নদীর জল ঢোকায় পরিস্থিতি আরও প্রতিকূল হয়েছে। জলের তোড়ে ঘর ভেঙেছে। তাড়াহুড়োতে জরুরি জিনিসপত্র সরিয়ে আনতে পারেননি গ্রামবাসীরা। আপাতত আশ্রয় বাঁধের ওপর, খোলা আকাশের নিচে। জেলা প্রশাসন সূত্রে খবর, প্রায় ছাব্বিশটি গ্রাম পঞ্চায়েত এলাকা জলের তলায়। জেলায় মোট দেড়শোটি ত্রাণ শিবির খোলা হয়েছে, যেখানে প্রায় আঠেরো হাজার মানুষ রয়েছেন।
আর ঠিক আমতা এই তিন মাথা মোড় থেকে ঝিকিরা, আমতার ভেতরে যেটা ঢুকছে আমতা দু নম্বর ব্লকের, এইখান থেকে টানা আমি একটু দেখার চেষ্টা করবো, গোটা রাস্তার উপর দিয়ে জল, যেটা জয়পুর কলেজ, জয়পুর থানা, এই এই জায়গায় পৌঁছচ্ছে। অর্থাৎ এই শিয়াগড়ি থেকে গোটা আমতা কিন্তু জলমগ্ন। এই মুহূর্তে আমার বাম দিকে যেটা রয়েছে, এই রাস্তার ধারে যে খেলার মাঠ, সে সম্পূর্ণটা জলমগ্ন। দেখাবার চেষ্টা করবো যে একটা গোল পোস্ট, এই গোল পোস্ট একেবারে প্রায় বা গোল পোস্টের অধিকাংশটাই ডুবে রয়েছে জলের তলায়। একটা বাড়ি, যে বাড়িটারও প্রায় অর্ধেক ডুবে রয়েছে, এবং খড়ের চাউনি দেওয়া চাল, সেই চালের যে বাড়ি সেইটা প্রায় অর্ধেকটা ডুবে রয়েছে।
প্রশাসন সূত্রে খবর, বন্যা দুর্গতদের জন্য সমস্ত ব্যবস্থা করা হয়েছে। ত্রিপল, শুকনো খাবার, বেবি ফুড, পানীয় জল, ওষুধপত্রের ব্যবস্থা করা হয়েছে। বন্যা কবলিত এলাকায় উদ্ধার, ত্রাণ পাঠানোর কাজে প্রায় চল্লিশটি নৌকা ব্যবহার করা হচ্ছে। এছাড়াও বিপর্যয় মোকাবিলা দফতরের কর্মীরা লাগাতার কাজ করছেন। স্থানীয় বাসিন্দারা ত্রাণ না পাওয়ার ক্ষোভ জানিয়েছেন। পঞ্চায়েতের কাছে গিয়ে ত্রিপল চেয়েও পাননি বলে অভিযোগ।
আমি বাঁধে উঠেছি, বাঁধে আছি।
বাঁধে আছেন, তা আপনার খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া বাঁধেই হচ্ছে।
কে দিচ্ছে?
না, কোনো রকম কোনো খাওয়া দাওয়া পাইনি।
কে তো দিচ্ছে না?
না, ওখানে কোনো এখন অব্দি কোনো ত্রিপল নেই, কোনো কিছু নেই।
আচ্ছা,
এমনি বাঁধে সব যেহেতু যেসব মালপত্র তুলেছি, এই আকাশে বৃষ্টি আসবে, ভিজে যাওয়ার সম্ভাবনা, এইভাবে ভুল জলের মধ্যে।
কোন মাত্রায় আছেন?
আমি রামপুর পশ্চিম পাড়ে।
ঘরবাড়ি হারিয়ে কোনো ক্রমে ত্রাণ শিবিরে দিন কাটাচ্ছেন গ্রামবাসীরা। সেখানেই মিলছে শুকনো খাবার। একটা ত্রিপল খাবার পাওয়ার জন্য হাহাকার করছেন মানুষ।
হ্যাঁ, এই ওখানে তো কালকে একটা করে শাড়ি দিয়েছিল, চিড়ে চাল দিয়েছে, ওইগুলো নিয়ে।
আচ্ছা, পানীয় জল, খাওয়ার জল?
হ্যাঁ, খাবার জল, প্যাকেট জল।
আচ্ছা, ওষুধপত্র যদি লাগে দিয়ে দেবে
হ্যাঁ, বলে গেল তো, অনেক আরও আসছিল, বলছিল কোনো অসুবিধা হলে আমাদের এখানে যাদেরকে দায়িত্ব দিয়েছে তাদেরকে বললে ও
তো? ঘরে ঘরের জিনিসপত্র সব?
সব স্কুলে আছে।
আমতার একাধিক এলাকায় ত্রাণ না পাওয়ার অভিযোগ তুলছেন স্থানীয় মানুষেরা। প্রশাসনের পক্ষ থেকে পানীয় জলটুকু পাওয়া যাচ্ছে না, আক্ষেপ জলবন্দী মানুষদের।
উদয়নারায়ণপুর অঞ্চলে বন্যা মোকাবিলায় প্রশাসন তৎপর হলেও এই বন্যাটাকে কিভাবে মোকাবিলা করে এবং সাধারণ মানুষ কতটা স্বস্তিতে থাকে, কারণ আমরা জানতে পেরেছি ইতিমধ্যেই একজনের মৃত্যু হয়েছে এই জলে পড়ে, এক মহিলার মৃত্যু হয়েছে, আরেকজন নিখোঁজ ছিল। এর পরবর্তীতে যদিও আর নতুন কোনো হতাহতের কোনো খবর আসেনি, কিন্তু এই জলবন্দি মানুষের মানুষকে বন্যার পরিস্থিতিকে মোকাবিলা কিভাবে প্রশাসন করতে পারে, সাধারণ মানুষ কতটা স্বস্তি পেতে পারেন, সাধারণ জনজীবন কবে ফিরে ফিরে আসতে পারে, সেটাই এখন দেখা। হাওড়ার আমতা থেকে শান্তনুকরণ, নিউজ টাইম।